রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন দেশে, ওদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি। কিন্তু এই রেমিটেন্স যোদ্ধারা দেশ থেকে কিভাবে বিদেশে গিয়েছেন, কত টাকা কর্জ করে গিয়েছেন, কত টাকা সুদের উপরে লয়ে গিয়েছেন, আমাদের অনেকেরই আত্মীয় স্বজন আছে, আমরা সেটা বুঝতে পারি। বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে, আমরা অনেকেই অমুকে অত টাকা পাঠাচ্ছে, অত অত টাকা পাঠাচ্ছে, এই সমস্ত আমরা কথা বলি। কিন্তু আসলে যিনি টাকা পাঠাচ্ছে তার কতটুকু কর্জ করে সে দেশের থেকে বিদেশে গেছে, যে লোন করে গেছে লোনটা পরিশোধ করতে করতে তো তার 1 থেকে 2 বছর সময় লেগে যায় অনেকেরই। আর বিদেশে যাওয়ার পর পরই চাকরি হয়ে গেছে এমন অনেকেরই কম। আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছে, দেখা গেল যে 6 মাস যাইয়ে বসে আছে বেকার। যে টাকাটা লোন নিয়ে গেছে, লোনের টাকা কিন্তু সুদের টাকা দেওয়া লাগতেছে, কিন্তু তার ওখানে যাওয়ার পরে তার কোনো ইনকাম নাই, বেকার বসে আছে। এরকম শত শত পরিবারের লোক সংখ্যা বিদেশে যাইয়া বেকার অবস্থা ছিল 6 মাস 1 বছর এরকম কাটাই থাকেন। একটা পর্যায়ে চাকরি যদিও হয়ে থাকে, অনেক কোম্পানিতে আবার দেখা যায় 3-4 মাসের বেতন আটকে রাখে, যাতে কোথাও ফালাই যেতে না পারে। মানে এই ধরনের অসুবিধা বিদেশে যারা আছে, অনেক ফ্রি ভিসাতে যারা গেছে তাদের আরও কষ্ট। মানে এই ধরনের সমস্যা অনেক কষ্ট করেই তারা বিদেশে থেকে এ টাকা পাঠায়, আর তারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা। বাংলাদেশের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে ব্যবসা চাকরি বাকরি সবারই অবস্থা খারাপ। কিন্তু এই মুহূর্তে রেমিটেন্স যোদ্ধারা, মানে আমাদের বিদেশি যারা আছেন, আমাদের বিদেশি ভাইয়েরা যদি দেশের টাকা না পাঠান তাহলে আমাদের অর্থনৈতিক অনেক দুর্বল হয়ে যেত। কিন্তু এই মুহূর্তে তারা আমাদের দেশের হাল ধরেছেন, রেমিটেন্স পাঠাইয়েছেন অনেক অনেক বেশি গুণে। তাতে আমাদের দেশের অবস্থা এখন আল্লাহর রহমতে রেমিটেন্স যোদ্ধাদের কারণে অনেক ভালো আছে। কিন্তু যদি ওনারা রেমিটেন্স না পাঠাতেন, বিদেশ থেকে টাকা না পাঠাতেন, তাহলে আমাদের দেশের অবস্থা আরও খারাপের দিকে চলে যেত। যারা কষ্ট করেই বিদেশে থাকতেছেন তারা কিন্তু কোনো একজনের ভাই বোনের বিয়ে থাকতে পারে না, বাবা মা অনেক সময় মারা গেলেও আসতে পারে না, কোনো একটা ছেলে সন্তান অসুস্থ হলে থাকতে পারে না, নিজের স্ত্রী অসুস্থ হলে আসতে পারে না। অনেক কষ্ট করে বিদেশে থাকতে হয়। অনেক কষ্টের বিনিময়ে তারা এই যে চাকরি বাকরি করে দেশে টাকা পাঠায়। এই টাকা নিয়ে আমরা দেশের বাড়িতে আমরা তাদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আখ্যায়িত দিয়েছি। তারা দেশে আসে, দেশে আসার পর অনেক সময় 3 মাসের ছুটি বা 2 মাসের ছুটি নিয়ে দেশে আসে। আসার পরে তো যে টাকা নিয়ে আসে সেটা শেষ হয়ে যায়, আবার কর্জ করে যায়, আবার সে শোধ করে। এই কর্জ করে যায়, কর্জ করে যাওয়ার পর আবার সেই টাকা শোধ করতে করতে আবার সময় লাগে। মানে কী যে অবস্থা! আমরা তো মনে করি বিদেশে গেলে শুধু টাকা আর টাকা, কিন্তু ওনারা যে কত কষ্ট করে, কত কষ্ট করে দেশে টাকা পাঠাতে হয় ওনারা সেটা জানে। একজন বিদেশির খবর আরেকজন বিদেশি জানে। দেশে যারা আমরা আছি, আমরা বসে বসে যারা টাকা গুনি, বিদেশ থেকে টাকা আসলে সেটা গুনি, কিন্তু আমরা সেটা বুঝি না কত কষ্টের বিনিময়ে টাকাটা তারা পাঠায়। আর এই টাকাটা যারা বিদেশ থেকে টাকা পাঠাচ্ছেন, আপনারা দেশে বাড়িতে যাদেরকে পাঠাচ্ছেন টাকাটা খোঁজখবর নিয়ে রাখেন, বিপদে যাতে খরচ না হয়, মানে টাকা যাতে কাজে লাগে। অনেকে দেখা গেল যে বিদেশে থাকা অবস্থায় যা ইনকাম করে সবই ফাট দিয়েছে, দেশে আসার পর তার চলার মতো কোনো টাকা থাকে না। এই ধরনের পরিস্থিতি যাতে না হয়, আপনারা 90% টাকা বিদেশ থেকে পাঠাবেন, 10% অন্তত নিজের হাতে রাখবেন। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি। আপনি 16 আনা টাকা দিয়ে দিলে 16 আনাই খরচ হয়ে যাবে, সমস্যা নাই, কিন্তু 10% বা 5% টাকা নিজের হাতে রাখেন। আপনার নিজে যখন আসবেন, আপনার নিজে যখন পকেট খরচ লাগবে, তখন আপনাকে কেউ তখন আর দিবে না। তখন ওই যে জমি জমা বিক্রি করে আপনাকে দিবে না, স্বর্ণ অলঙ্কার বেচতে গেলেও সমস্যা বাঁধবে। সুতরাং নিজেদের কাছে কিছু টাকা রাখেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।